সোনা বুড়ো বলল আজ সে নুডলস খাবে, তাই ভাবলাম অন্যদিন তো ওকে চুপ নুডলস খাওয়াই, আজ সেভাবে না খাইয়ে একটু অন্যরকমভাবে খাওয়াই। তাই ফ্রিজে আগে থেকেই একটু মাংস রেখে দিয়েছিলাম নুডলস রান্না করব বলে, আর সেটা দিয়েই ওকে আজ নুডলসটা রান্না করে দিলাম। আর আপনাদের সঙ্গে শেয়ার করব না সেটা তো হতেই পারে না, তাই শেয়ার করতে চলে আসলাম। আর এখানে তাহলে কথা না বলে ভিডিওটি শুরু করি। শুরুতেই কড়াইতে একটু জল দিয়ে আমি কিছুটা পরিমাণে গোলমরিচ গুঁড়া দিয়ে দিলাম। আর এই গোলমরিচ গুঁড়া দেওয়ার কারণ হলো, এই গোলমরিচ গুঁড়া দিলে একটা দারুণ ফ্লেভার বের হয় এবং যে কোনো কিছুর কাঁচা গন্ধটা আর থাকে না। এবার আমি এই জলের ভিতরেই এই চার টুকরো মাংস দিয়ে দিলাম। আর এই মাংসটা দেওয়ার পর আমি একটু হালকা নেড়ে চেড়েই একটি ঢাকনির সাহায্যে ঢেকে দেব। আর ঢাকনার সাহায্যে ঢেকে দিলে কিন্তু এটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, তাই আমি ঢাকনি দিয়ে ঢেকে দিলাম। আর একটু পরেই উঠিয়ে দেখলাম আমার মাংসটা সেদ্ধ হয়ে গেছে। আর এবার আমি এই সেদ্ধ করা মাংসটাকে একটি পাত্রে নামিয়ে রাখব। এবার আবার আমি কড়াইতে কিছুটা পরিমাণে জল দিয়ে নিলাম। আর এই জলের ভিতরে আমি এখানে নুডলসটা দিয়ে দিলাম। এখানে আমি ম্যাগি নুডলসটা ব্যবহার করেছি, আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের নুডলসই খাওয়াতে পারেন। আমার কাছে ম্যাগিটাই বেশি পছন্দের, তাই আমি এটাই সবসময় খাওয়াই। আর এবার আমি সেই সেদ্ধ করে রাখা মাংসটাকে এরকম ছোট ছোট স্লাইস আকারে করে নেব। আমি মাংসটাকে সেদ্ধ করে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু আগে থেকে স্লাইস করেই পরে রান্নাটা করতে পারেন, সেদ্ধ না করলেও হবে। আর ওদিকে মাংস স্লাইস করতে করতে আমার নুডলসটাও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি নুডলসটাকে নামিয়ে নেব এবং নুডলসটাকে নামিয়ে অবশ্যই অবশ্যই ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেবেন, তাহলে নুডলসটা লেগে যাওয়ার কোনো সম্ভাবনাই থাকবে না। এবার আমি কড়াইয়ে কিছুটা তেল দিয়ে তেলটা গরম হতেই এর ভিতর পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। আমি ঝালটা একটু অল্প পরিমাণেই দিলাম। আর এবার আমি কিছুটা সময় এটাকে নেড়ে চেড়ে ভাজি করে এর ভিতরে স্লাইস করা মাংসের কুচিগুলো দিয়ে দেব। আর এই মাংসের কুচি দিয়ে কিন্তু বেশি ভাজি করা যাবে না, কারণ অতিরিক্ত ভাজি করলে মাংসগুলো অনেক শক্ত হয়ে যাবে, যা বাচ্চার খেতে গেলে সমস্যা হবে। এবার আমি স্বাদ অনুযায়ী একটু লবণ দিয়ে দিলাম আর দিলাম গোলমরিচ গুঁড়া। এই গোলমরিচ গুঁড়া দেওয়ার জন্যে কিন্তু নুডলসটা খেতে আরও বেশি মজার হবে। এভাবে আমি কিছুটা সময় নেড়ে চেড়ে মাংস এবং মশলাটাকে খুব সুন্দর করে মিশিয়ে নেব। তারপর আমি এর ভিতরে সেদ্ধ করে রাখা নুডলসটা দিয়ে নেব। নুডলসটা দিয়ে আমি খুন্তি দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে এটাকে ভাজি করে নেব। আর এখানে একটা কথা আপনাদের বলতে চাই, আমার যেহেতু ক্যামেরা করে দেওয়ার কেউ নেই, আমি একাই ক্যামেরাটা করি, মানে একাই ভিডিও করি, একাই সব কিছু, তাই একটু সমস্যা হতে পারে, সেটা আপনারা কিছু মনে করবেন না। তারপর আমি এখানে নুডলসের মশলাটা দিয়ে দিলাম। আর এখানে আমি অল্প পরিমাণেই দিয়ে দিলাম, কারণ এই মশলাটা বেশি খাওয়ানো বাচ্চাদের পক্ষে ভালো না।
তাই অল্প পরিমাণেই নুডলসের মশলাটা দিয়ে আমি অফ ক্যামেরাতেই এটাকে নেড়েচেড়ে খুব সুন্দর করে ভাজি করে নিলাম। সোনাবুড়ো তো নুডলস খেতে অনেক ভালোবাসে, মানে ওর প্রচণ্ড ভালো লাগে নুডলস খেতে। আর এখন তো কথা বলতে শিখে গেছে, তাই বায়নাটাও একটু বেড়ে গেছে। আর এরকম নুডলস ওকে বানিয়ে দিলে ও কিন্তু এক বাটি পুরো শেষ করে ফেলবে। আপনারাও অবশ্যই এরকমভাবে বাচ্চাদের জন্য নুডলসটা রান্না করে দেখবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে কমেন্টে আপনাদের মতামত জানাবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।